হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে একদম ঘরোয়া উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতন স্বাদের চিলি চিকেন বাসায় বানিয়ে খেতে পারেন, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আমার সাথেই থাকবেন। তো প্রথমেই আমি ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিচ্ছি। এখানে আমি আদা এবং রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। তো ম্যারিনেট করে আমি এটা ভেজে নিচ্ছি। এপিট উপিট ভালো করে ভেজে মাংসটাকে উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে হচ্ছে মাংসর ভাজা যেই তেলটা আছে সেখানেই আমি পেঁয়াজ, ক্যাপসিকাম ও টমেটো কিউব করে রেখেছিলাম। তো সেই কিউব করা টমেটো, পেঁয়াজ ও ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে এটা সতে ফ্রাই করে নিচ্ছি। এই যে আমার সতে ফ্রাই করা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা। আর রসুন আদা বাটা দিয়ে আমি এটা ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতোই। চেষ্টা করবেন একটু মরিচের গুঁড়া একটু বেশি দেওয়ার জন্য, যেহেতু এটা চিলি চিকেন, সো একটু স্পাইসি না হলে ভালো লাগবে না। তো পরিমাণ মতো মশলা দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর উঠিয়ে আমি রাঁধুনি মুরগির মাংসের মশলা যেটা ছিল সেটা দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো। তো রাঁধুনি মুরগির মাংসের মশলা দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে আমি এবার যে ভেজে রাখা আমার টমেটো কিউবগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটো কিউবগুলো দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করার পরেই রেডি হয়ে গেছে আমার ঘরোয়াভাবে তৈরি স্পাইসি চিলি চিকেন। তো এই চিলি চিকেন রেসিপিটা খুবই মজাদার, এটা বাসায় বানিয়ে নেওয়াও খুব সহজ এবং খুব মজাদার হয়। এটা গরম গরম ভাত এবং ফ্রাইড রাইস ও পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে ফ্রাইড রাইস বানিয়েছিলাম, ফ্রাইড রাইসের সাথে এটা সার্ভ করছি। তো এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায়, কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, আর ভালো না লাগলে কমেন্ট করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।